This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এতদিন গোর্খা ল্যান্ড নিয়ে দাবি উঠত, এবার পাহাড় থেকে বঙ্গভঙ্গ বিতর্কের জল নদিয়াতেও। মালদা মুর্শিদাবাদকে নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল গড়ার প্রস্তাবে সহমত বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র। সুব্রতর দাবিতে আবার নদিয়ার একটি অংশও রয়েছে। অনুপ্রবেশের অভিযোগকে সামনে রেখে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে এবং বিধায়ক গৌরীশঙ্কর ঘোষের সুরে সুর মেলালেন সুব্রত। স্বাভাবিকভাবেই এই ইস্যুতে আরও জল ঘোলা হচ্ছে বঙ্গ রাজনীতিতে।
আজকে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা যেভাবে অনুপ্রবেশ মায়ানমার, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে ঘটে চলেছে, তাতে আমাদের সনাতনীরা ভীষণভাবে আতঙ্কিত এবং যেভাবে প্রতিনিয়ত ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, তার জন্যই আমাদের সাংসদ এবং অপর বিধায়ক যে বক্তব্য তুলে ধরেছেন, আমি এটাকে সম্পূর্ণই সমর্থন জানাই।
কেন্দ্রশাসিত অঞ্চলের প্রস্তাব বিতর্কে নতুন মাত্রা যোগ করলেন বাংলার আরেক বিজেপি বিধায়ক। ঝাড়খণ্ডের গোড্ডার সাংসদ নিশিকান্ত দুবে মুর্শিদাবাদে বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষের প্রস্তাবকে সমর্থন জানানোর পাশাপাশি আরও এক ধাপ এগিয়ে মালদা মুর্শিদাবাদের সঙ্গে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং নদিয়া জেলার একাংশকেও প্রস্তাবিত কেন্দ্রশাসিত অঞ্চলের আওতায় আনার পক্ষে সওয়াল করলেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র। বক্তব্যের সপক্ষে অনুপ্রবেশের সমস্যা এবং আইনশৃঙ্খলার বিষয়টিকেই সামনে রাখছেন বিজেপি বিধায়ক।
কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ের চিন্তা ভাবনা করা উচিত এ বিষয়ে। পুলিশ প্রশাসনের যারা চেয়ারে বসে আছেন তারা প্রতিনিয়ত এই জিনিসগুলো দেখছেন, তাদের হাতে আইন আছে, তাদের হাতে শাসন ব্যবস্থা আছে, কিন্তু তারা এগুলোতে কোনো কর্ণপাত করে না, দৃষ্টি দিয়েও দেখে না। যার জন্যই দরকার কেন্দ্র আইন শাসন ব্যবস্থা।
গত বৃহস্পতিবার সংসদ অধিবেশনে ঝাড়খণ্ডের বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে বিহার সাঁওতাল পরগনার একাংশের সঙ্গে মালদা মুর্শিদাবাদকে নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল গড়ার প্রস্তাব দেন। এই বক্তব্যকে সমর্থন জানান মুর্শিদাবাদের বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষও। এবার মুর্শিদাবাদেরই আরেক বিজেপি বিধায়ক প্রস্তাবিত কেন্দ্রশাসিত অঞ্চলের এলাকা আরও বাড়ানোর পক্ষে সওয়াল করলেন। এই সমস্ত বিষয়গুলিকে বঙ্গভঙ্গের চক্রান্ত বলে দেগে দিয়ে গেরুয়া ব্রিগেডকে কাঠগড়ায় তুলে পথে নেমেছে রাজ্যের শাসক দল।
বিজেপি বাংলাকে ভাগ করার চক্রান্ত করছে। এই বাংলা ভাগের চক্রান্ত আমরা মানছি না। বাংলা ভাগকে কোনোভাবেই বাঙালিরা মেনে নেবে না।
মমতা ব্যানার্জি তো প্রচুর বলেছিল উত্তরবঙ্গকে সুইজারল্যান্ড করবে, উত্তরবঙ্গে ট্রেন সেবা, শিল্প, চাকরি সব নাকি এনে দেবে, কিছুই তো করতে পারেননি। সেই কারণে যাতে উত্তরবঙ্গের উন্নয়নের জন্য অর্থনৈতিক যাতে উন্নয়নের ব্যবস্থা থাকে তারই কথা বলা হয়েছে। কোথাও কোনো রাজ্য ভাগের প্রস্তাব বিজেপির নেই, রাজ্য ভাগের পক্ষে বিজেপি নয়।
বাংলাকে ভাগের যদি কোনো চক্রান্ত কেউ করে থাকে, বাংলার জল, বাংলার মাটি, বাংলার মানুষ, তাকে ভাগ করার যদি চেষ্টা কেউ করে থাকেন তাকে ভুগতে হবে। এই চেষ্টা করেছিলেন মমতা ব্যানার্জি। দক্ষিণে মমতা, উত্তরে কামতা, এই চেষ্টাই করেছেন বিজেপির নেতারা।
2021-এর বিধানসভা নির্বাচনের ফল ঘোষণার পর উত্তরবঙ্গকে বঞ্চনার অভিযোগে পৃথক রাজ্য অথবা কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে গড়ে তোলার দাবি তোলেন বিজেপির একাধিক জনপ্রতিনিধি। কিন্তু এই ইস্যুটি রাজনৈতিক আলোচনার বিষয়বস্তু হয়েই থেকে গিয়েছে। এবার মালদা ও মুর্শিদাবাদকে কেন্দ্র করে কেন্দ্রশাসিত অঞ্চল গড়ার প্রস্তাব নিয়ে বিতর্কের জল কতদূর গড়ায় সেদিকেই নজর পর্যবেক্ষক মহলের। কৌশিক ঘোষ, সনৎ মাঝি ও সুমন মহাপাত্রর রিপোর্ট, TV9 Bangla.
Gorkhaland, Greater Cooch Behar কিংবা পৃথক উত্তরবঙ্গ, অতীতে বিভিন্ন সংগঠন এই সমস্ত দাবি তুলেছে, পথে নেমেছে, রক্তক্ষয়ী পরিস্থিতি তৈরি হয়েছে। এবার উত্তরবঙ্গকে উত্তর পূর্বের সঙ্গে যুক্ত করার প্রস্তাব এবং মালদা মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চলের আওতায় আনার দাবি ঘিরে চড়ছে বঙ্গ রাজনীতির পারদ। আর এই ইস্যুতে মুখ খুলছেন বিজেপির একের পর এক নেতা। পাল্টা বঙ্গভঙ্গের চক্রান্তের অভিযোগে সরব হয়েছে তৃণমূল।
মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে।
किशनगंज, अररिया, कटिहार, मालदा, मुर्शिदाबाद और पूरा संथाल परगना है, इसको यूनियन टेरिटरी बनाइए।
বুধবার উত্তরবঙ্গকে উত্তর পূর্বের অন্তর্ভুক্ত করার প্রস্তাব দিয়েছিলেন বঙ্গ বিজেপির সভাপতি ও উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বৃহস্পতিবার বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে আবারও বিহার, সাঁওতাল পরগনার সঙ্গে মালদা ও মুর্শিদাবাদকে নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল গড়ার দাবি জানান। আর এই ইস্যুতেই এখন ফের সরগরম বঙ্গ রাজনীতি। 2021-এর পর আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে বঙ্গভঙ্গ বিতর্ক।
অবিলম্বে এটাকে কেন্দ্রশাসিত অঞ্চল করে আইনের শাসন লাগু করে মুর্শিদাবাদ জেলা, মালদা জেলার মানুষকে বাঁচানো।
আমাদের সাংসদ এবং অপর বিধায়ক যে বক্তব্য তুলে ধরেছেন, আমি এটাকে সম্পূর্ণই সমর্থন জানাই।
From minister to BJP party, এমনকি বাংলাকে ভাগ করার চক্রান্ত, we strongly condemn this attitude. Divide Bengal means divide our country India.
মাসখানেক আগে উত্তরবঙ্গ সফরে গিয়ে বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী। সম্প্রতি সেই অনন্ত মহারাজও এই বিতর্কে নতুন মাত্রা যোগ করেন।
আমরা রাজ্যকে ভাগ করতে চাচ্ছি না, আমার রাজ্যটা আমরা রিসেট করতে চাচ্ছি। বাংলা নয় তো ওটা, গ্রেটার কুচবিহার, গ্রেটার কুচবিহারটা তো উত্তরবঙ্গ।
2021-এর বিধানসভা নির্বাচনের ফল ঘোষণার পরে উত্তরবঙ্গের প্রতি বঞ্চনার অভিযোগে সুর চড়াতে শুরু করে বিজেপি। জন বার্লা থেকে শুরু করে উত্তরবঙ্গের একাধিক বিজেপি বিধায়কও পৃথক উত্তরবঙ্গ কিংবা কেন্দ্রশাসিত অঞ্চলের পক্ষে প্রকাশ্যে সওয়াল করেন। পর্যবেক্ষক মহলের ব্যাখ্যা, এখন নতুন বিতর্কের প্রেক্ষাপটে সুকান্ত মজুমদারের উন্নয়নের জন্য উত্তরবঙ্গকে উত্তর পূর্বের সঙ্গে যুক্ত করার প্রস্তাব, নিশিকান্ত দুবের মালদা ও মুর্শিদাবাদকে নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল গড়ার দাবির পক্ষে সওয়াল করছেন বিজেপির জনপ্রতিনিধিদের অনেকেই।
লোকেশন অনুযায়ী আমরা মানে close to north eastern states এবং একই জায়গায় আমরা অবস্থান করি। এত সিমিলারিটি আমাদের থাকা সত্ত্বেও আমরা কেন উত্তর পূর্ব ভারতের যে সুবিধাটা কেন্দ্রীয় সরকার দিচ্ছে সেটা সুবিধা আমরা কেন পাবো না?
রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলছে উত্তরবঙ্গকে ভাগ করুন, মালদার বিধায়ক বলছে আলাদা করে মালদাকে ভাগ করুন, মুর্শিদাবাদের বিধায়ক বলছে আলাদা করে মুর্শিদাবাদকে ভাগ করুন। অর্থাৎ বাংলা বিরোধিতার ক্ষেত্রেও তারা যে ঐক্যবদ্ধ নয় এটা প্রমাণ হলো।
যদিও এই বিতর্কের আবহে বঙ্গ বিজেপির শিবির থেকে উঠে আসছে ভিন্ন সুর।
কোনো বাংলা ভাগের প্রস্তাব নেই, কোনো বাংলা ভাগের কথা কেউ বলেনি। যেটা বলা হয়েছে অর্থনৈতিকভাবে উত্তরবঙ্গের উন্নয়নকে আরো ত্বরান্বিত করা।
শেষ পর্যন্ত কোথাকার জল কতদূর গড়ায় সেটাই রাজ্য রাজনীতিতে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। Bureau report, TV9 Bangla.
Target 2026, Abhishek Bandyopadhyay বলেই দিয়েছেন 24-এর থেকে বেশি ভালো ফল করতে হবে তৃণমূলকে। বিজেপি বা বসে থাকে কেন? 26-এ চোখ ধাঁধানো ফল করতে ফর্মুলা বেঁধে দিলেন বিরোধী দলনেতা। হিন্দুত্বের লাইন তো আছেই, সঙ্গে আর কি কি চাই তাও বলে রাখলেন শুভেন্দু অধিকারী।
আমরা জিতব, কিন্তু এই জিত যেন 2016 থেকেও বড় হয়, 2021-এর থেকেও বড় হয়, 2024-এর থেকেও বড় হয়।
খেলার মাঠের মতন রাজনীতির মাঠেও চাই নিখুঁত পরিকল্পনা, কঠোর পরিশ্রম। 21শে জুলাইয়ের মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন, এবার পাখির চোখ 2026-এর বিধানসভা ভোট। বিজেপি নেতাদের কথাবার্তা তো স্পষ্ট, তাদেরও টার্গেট 2026 বিধানসভা ভোট। শনিবার নন্দীগ্রামে এক অনুষ্ঠানে ভোটে জেতার ফর্মুলা শুনিয়েছেন বিরোধী দলনেতা। ফর্মুলা 1,
ভোটের আগে মুক্ত কর ভয়, আপনে মাঝে শক্তি ধর, নিজের কর জয়। ভয় কাটাতে হবে। ভয় কাটাতে গেলে উপদ্রুত এরিয়া আইন দিতে হবে, পুলিশের কাছ থেকে ক্ষমতা কাটতে হবে।
ভোটে জিততে হলে বিজেপি কর্মীদের ভয় কাটাতে হবে, সেজন্য পশ্চিমবঙ্গকে উপদ্রুত এলাকা ঘোষণা করতে হবে। বিরোধী দলনেতার ফর্মুলা 2,
হাত পা বেঁধে কেন্দ্রীয় বাহিনী পাঠাবেন না, ইলেকশন কমিশন বদলে দেন এসওপি, I card check করার পাওয়ার দিন, ওয়েবকাস্টিং এর অ্যাক্সেস সব ক্যান্ডিডেটকে মিডিয়াকে দিন, polling party, counting party 50 central 50 state government এমপ্লয়ীদের নিয়ে করুন।
হাত পা খোলা কেন্দ্রীয় বাহিনী চাই, মানে এমন এক ব্যবস্থা চাই যাতে কেন্দ্রীয় বাহিনী হাত পা খুলে খেলতে পারে। বিরোধী দলনেতার ফর্মুলা 3,
রেশন যদি দিতে পারেন বায়োমেট্রিকে, ভোট কেন হবে না বায়োমেট্রিকে? আওয়াজ তুলুন আপনারা।
উড়ে চলে যাবে।
জাল ভোট ঠেকাতে একসময় সচিত্র পরিচয়পত্রের দাবিতে আন্দোলন করেছিলেন তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দাবিতেই 21শে জুলাই। মমতা এখন মুখ্যমন্ত্রী। আজকের বিরোধী দলনেতা জাল ভোট ঠেকাতে চাইছেন বায়োমেট্রিক ভোট। শুভেন্দু অন্য অঙ্কেও ভোটের ছক সাজাচ্ছেন।
আমার 39% ভোট আছে রাজ্যে, আমি যদি 3% ভোট বাড়াতে পারি, মমতা প্রাক্তন আর ভাইপো জেলে। আমরা 92টা বিধানসভায় এগিয়ে আছি, 146টা বিধানসভায় 40% ভোট পেয়েছি আমরা, আর 2% ভোট দরকার। এ জেলা আমরা পারবো, কাঁচা বাসের ডান কাটা আছে।
শুভেন্দু টার্গেট 3% ভোট বাড়ানো। কিভাবে হাতের আসল তাসটা দেখালেন বিরোধী দলনেতা।
ভারতীয় জনতা পার্টিকে মুসলিমরা হিন্দুদের দল বলে, 95% ভোট মমতা ব্যানার্জিকে দেয়। আর আমি যদি বলি আগামী বিধানসভা ভোটে আবার আরো 5% হিন্দুকে বিজেপিতে সরকার করতে হবে, ভুলটা কোথায় আপনি বলুন?
সব ফর্মুলা শেষে সেই হিন্দুত্বের লাইন। 26-এ লক্ষ্য পূরণ হবে? Bureau report, TV9 Bangla.
বালি পুরসভার ফিনান্স অফিসারকে বদলির ঘটনায় তোলপাড় প্রশাসনিক মহল। অফিসারের অভিযোগের ভিত্তিতে পদক্ষেপ অর্থ বিভাগের। স্পেশাল অডিট রিপোর্ট তৈরির নির্দেশ মুখ্যমন্ত্রী বলার পরও হাওড়া সদরের এসডিও কিভাবে এতটা ক্ষমতা ধরেন, প্রশ্ন বিরোধীদের।
এবছর ফেব্রুয়ারি মাসে বালি পুরসভার ফিনান্স অফিসার পদে যোগ দিয়েছিলেন কল্যাণ প্রামাণিক। সূত্রের খবর, এরপরই টেন্ডার ছাড়া প্রায় 2 কোটি টাকার বিলের বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। সংঘাতের সেই শুরু। অভিযোগ, বিলগুলিতে সই করার জন্য বারবার চাপ দিতে থাকেন হাওড়া সদরের এসডিও তথা বালি পুরসভার অ্যাডমিনিস্ট্রেটর অমৃতা রায় বর্মন। তাকে নানাভাবে হেনস্থা ও প্রাণে মারার হুমকি পর্যন্ত দেওয়া হয় বলে অভিযোগ করেন কল্যাণ। তারই একটি ভিডিও শনিবার ভাইরাল হয়। সেই ভিডিওর সত্যতা TV9 Bangla যাচাই করেনি।
না, আমার কাজ সোজা করা না, আমি ফিনান্স অফিসারের ডিউটি, ওটা সোজা ডিপার্টমেন্ট কি ভুল করলো আমি নোট দেবো, আমার অবজারভেশন দেবো। না না, এতজন এত
এরা সবাই আমার কথাতেই কথা শুনুন, এরা সবাই যা আমি বলবো তাই বলবো। You want that? You want me to be that hard? আমরা আর কোনো কাজ নেই, আমাদের চুরি করছি। আর আপনি প্যারার পর প্যারা দিয়ে যাবেন, 1.5 পাতা 3 পাতা, আপনি ভেবেছেন সেই প্যারার ভয় আমি কোনো বিল পাস করবো।
এই সংঘাতের মধ্যেই গত 2রা জুলাই গোটা বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান কল্যাণ। তার উত্তর তো মেলেইনি, উল্টে 22শে জুলাই এই ফিন্যান্স অফিসারকে দক্ষিণ দিনাজপুরে বদলির চিঠি ধরানো হয়। এ নিয়ে প্রশাসনিক মহলে তোলপাড় পড়তেই নড়ে চড়ে বসে অর্থ দপ্তর।
ফিনান্স অফিসারের অভিযোগের ভিত্তিতে স্পেশাল অডিট রিপোর্ট তৈরির নির্দেশ দেওয়া হয়। এজন্য 4 জন স্পেশাল অফিসার নিয়োগ করা হয়েছে।
তবে বিরোধীদের দাবি যে রাজ্য সরকারের কোনো কেন্দ্রীয় টিম দিয়ে কিন্তু এই তদন্ত কোনোভাবেই সম্ভব না, এখানে একটি নিরপেক্ষ সংস্থাকে দিয়ে তদন্ত করাতে হবে, কারণ দুর্নীতির জাল কিন্তু অনেক দূর পর্যন্ত বিস্তীর্ণ, যার শেকড় অনেক দূর পর্যন্ত রয়েছে। ফলে তা বিরোধীরা চাইছেন যে স্বচ্ছ তদন্ত হোক, যাতে দুর্নীতির আরও অনেক কিছু উঠে আসবে এই তদন্তে।
আমাদের দাবি স্পেশাল অডিট টিমে এটা হবে না, এটা কম্পিউটার অ্যান্ড অডিটর জেনারেলকে দিয়ে তদন্ত করাতে হবে।
তাহলে কি অনেক কিছু তথ্য বেরিয়ে আসবে?
অবশ্যই আজকের এই কটা টেন্ডার নয়, একই কোম্পানি নাকি বারে বারে টেন্ডার পেয়ে যাচ্ছে, ইলেকট্রিকের কাজ একই কাজ বারবার হচ্ছে।
বালি পুরসভার টেন্ডার দুর্নীতি নিয়ে নবান্নের বৈঠকে ক্ষোভ প্রকাশ করেছিলেন খোদ মুখ্যমন্ত্রী। হাওড়া সদরের এসডিওকে শোকজও করতে বলেছিলেন, কিন্তু দেখা গেল যে আধিকারিক প্রতিবাদ করলেন তাকেই বদলি করে দেওয়া হলো। এই অবস্থায় এসডিওর ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলতে ছাড়ছেন না বিরোধীরা।
মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ তিনি যা বলেছেন তার কথাকে পর্যন্ত ভায়োলেট করা হলো। মুখ্যমন্ত্রীর উপর দিয়ে কি যাচ্ছেন কিছু কিছু অফিসার। এই এসডিও কিছুদিন আগে গত বছরই বোধহয় তার বদলি হয়েছিল এবং একদিন দুদিনের মধ্যে তিনি আবার ফিরে এসেছিলেন। কোন ক্ষমতা দিয়ে হয়েছিল সেটা আমি জানি না।
আমরা কাউন্সিলর ছিলাম, এখন সে মেয়াদটা শেষ হয়ে গেছে। তো বালি মিউনিসিপ্যালিটি নিয়ে কিছু বলাটা, বিশেষ করে এই টেন্ডার বা ডিপার্টমেন্ট নিয়ে ঠিক হবে না। হ্যাঁ, কিন্তু দিদি যে কথাটা বলেছেন সেদিন মিটিংয়ে, আমাদের মানুষের পরিষেবা ক্ষেত্রে অনেক খামতি আছে, এইটা শিওর।
বিরোধীদের অভিযোগ, টেন্ডার দুর্নীতির টাকা শাসক দলের নেতাদের কাছে পৌঁছে যাচ্ছে, মানুষ পুরো পরিষেবা পাচ্ছেন না। প্রশাসনিক মহলে জানিয়েও কোনো লাভ হয়নি।
কানু, কৈলাস, আরো দু একটা নাম দেখলাম ওখানে, কি কি
সীমা রাজীব।
সীমা, রাজীব, এসব নাম রয়েছে। তারা কারা? তাদের কাছে কিসের লভ্যাংশের টাকা যায়? নাগরিক সমিতির অভিযোগের ভিত্তিতে ইউডিএমএ থেকে একটি ফরওয়ার্ডিং এই অ্যাডমিনিস্ট্রেটর কাছে এসেছে। উনি এটা নিয়ে বসে আছেন কেন? তদন্ত করছেন না কেন?
এই লেটার কারা বা কারা বা কে দিয়েছেন আমার জানা নেই। লেটার আমি দুর্নীতি হয়েছে কি না হয়েছে সেটা আমি কি করে বলতে পারবো? এইটা যারা ডিপার্টমেন্টে আছেন বা যারা হাই লেভেলের কমিটিগুলোতে আছেন তারা বলবেন। আমরা পলিটিক্যাল পোস্টে আছি, প্রশাসনিক পোস্টে নেই।
প্রশ্ন এখন একটাই, মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি এবং ফিনান্স অফিসারের বদলি বিতর্কের পর বালি পুরসভার টেন্ডার দুর্নীতির শিকড় কি আদৌ উপড়ে ফেলা যাবে? সুব্রত বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, TV9 Bangla.
দুর্নীতির ঠেলায় মামলা মোকদ্দমার জেরে নিয়োগ ঝুলে, নতুন নিয়োগও হচ্ছে না। সব মিলিয়ে স্কুলে স্কুলে একেবারে ত্রাহি ত্রাহি রব। মালদার একটি স্কুলে তো দেখা গেল নাবালক ছাত্ররাই ক্লাস নিচ্ছে। শিক্ষামন্ত্রী অবশেষে মেনেছেন সমস্যার কথা, মেনেছেন নিয়োগই একমাত্র সমাধান। বললেন তো বটে, আমাদের প্রশ্ন, সমাধানটা কবে হবে?
চাকরির দাবিতে হামাগুড়ি। 2014 সালে বিজ্ঞপ্তি বেরিয়েছিল, 2015-য় পরীক্ষা, 16-য় রেজাল্ট বেরোয় আপার প্রাইমারির। তারপর 8 বছর পার, এখনও একজনেরও চাকরি হয়নি। অপেক্ষায় গোটা প্যানেল। আন্দোলনের পর আন্দোলন, লাভ হয়নি একটুও।
আমাদের আপডেট সিটে নিয়োগ চাই। আমরা ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী। আমাদের আজকে জীবন থেকে 10-11 বছর প্রায় চলে যাচ্ছে। কমিশন এবং সরকারের আমাদের দিকে নজর দিক, আমাদের বাঁচান।
কোর্টের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে নিবেদন করছি, আমরা যেন সুবিচার পাই। আমরা 10 বছরের সমস্ত সিট আপডেট করে আমরা নিয়োগ চাই।
ভবিষ্যতের শিক্ষকরা রাস্তায়, ধর্নাতলায়, অথচ স্কুলে শিক্ষক নেই। কয়েকটা উদাহরণ দেওয়া যাক। পশ্চিম মেদিনীপুরের ডেবরার নিজপপন পরমহংস জুনিয়র হাই স্কুল, শিক্ষকের অভাবে 6 মাস ধরে স্কুলটা বন্ধ। মালদার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত, এখানকার গাংনদিয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্রেও একই অবস্থা বা দুরবস্থা। একজন মাত্র শিক্ষক, মিড ডে মিলের তদারকিতেই তার দিন কেটে যায়। উঁচু ক্লাসের ছাত্ররা নিচু ক্লাসের ছাত্রদের পড়াচ্ছে।
একটাই মাস্টার, তো এই সব ক্লাস সামলাতে পারছে না, তো মাঝে মধ্যে আমরা এই ক্লাস নিয়ে নিই।
কোন ক্লাস এগুলো?
এগুলো 5 ক্লাস, 6 ক্লাস।
বলছি এখানে কতজন শিক্ষক আছে?
একজন।
তুমি কি ক্লাসে পড়ো?
8-এ।
আর তোমরা কোন কোন ক্লাস নিচ্ছ?
এখন আমাদের 5, 6, 7, 8।
আলিপুরদুয়ারের উত্তর জিতপুর গ্রাম, ক্লাস 4-এর ছাত্রীরা নিজের নামটা পর্যন্ত ঠিক করে লিখতে পারে না। কিছু না শিখেই প্রমোটেড। কেন শিখছে না? খোঁজ করতে গিয়ে দেখা গেল স্কুলে মাত্র দুজন শিক্ষক। বাংলায় কি শিক্ষা ব্রাত্য? তাই এই দশা। আপার প্রাইমারি পরীক্ষার্থীরা যা চাইছেন সেই নিয়োগই সমাধানের একমাত্র পথ, মেনেছেন শিক্ষামন্ত্রী।
এরকম তো সমস্যা রাজ্যের বেশ কিছু জায়গায় আছে, আমি এটা অস্বীকার করতে পারি না। সেক্ষেত্রে আমরা যত তাড়াতাড়ি দ্রুত নিয়োগে যেতে পারবো, আমার মনে হয় এই সমস্যার সমাধান হবে।
সমস্যা তো মানলেন, সমাধান কবে? কটাক্ষ করতে ছাড়ছে না বিরোধী শিবির।
মন্ত্রী তো স্বীকার করেছেন, এটা আমাদের সৌভাগ্য, বাংলার মানুষের সৌভাগ্য। আজকে কত হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কত পোস্ট খালি রয়েছে।
যথাযথভাবে অ্যাটেনশন শিক্ষার ক্ষেত্রে এ সরকারের নেই, নিয়োগ নেই, টাকার বিনিময়ে নিয়োগ, তাছাড়া নিয়োগ হবে না। এবং কোথাও কোর্টের নির্দেশে নিয়োগ বন্ধ হয়ে গেছে বলে যা বলছে সরকার, বেঠিক বলছে।
আজকে যদি কন্যাশ্রী দিয়ে আর সবুজ সাথী দিয়ে যদি সব কিছু হয়ে যেত, তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না।
ওরা যত বেশি পড়ে তত বেশি জানে, এই আপ্তবাক্যটা নেতারা না ভুললেই হল। Bureau report, TV9 Bangla.
আবার নিয়োগ দুর্নীতির প্যান্ডোরার বাক্স খুলতে শুরু করলো। বলুন তো, 7 কাঠা জমিতে চাষ করে 67 কোটি টাকার সম্পত্তি বানানো যায়? তদন্তে নেমে ED এই তথ্যই পেয়েছে। তবে কি দুর্নীতির চাষ হচ্ছিল? আতস কাছে শিক্ষা দুর্নীতির দুই দালাল প্রসন্ন, প্রদীপ, কাদের হয়ে দালালি করছিলেন এই দুজন? প্রশ্ন তো উঠছে।
শিক্ষা দুর্নীতি মামলায় সবটাই যেন ভানুমতির খেল। পরীক্ষা না দিয়ে বা সাদা খাতা জমা দিয়ে যদি চাকরি পাওয়া এক ধরনের ভানুমতির খেল হয়, ঠিক তেমনই 7 কাঠা জমি চাষ করে 67 কোটি টাকা মুনাফা করা, সেটাও বোধহয় আরেকটা ভানুমতির খেল।
কি চাষ হচ্ছিল? দুর্নীতির চাষ। শিক্ষা দুর্নীতির তদন্তে দুই মিডলম্যান প্রসন্ন রায় ও প্রদীপ সিংকে আতস কাচে নিয়ে আসতেই চাঞ্চল্যকর তথ্য ED র হাতে। প্রসন্ন সম্পত্তির নথি দেখে চোখ কপালে গোয়েন্দাদের। প্রসন্ন রায়ের 102টি সংস্থা, 250 ব্যাংক অ্যাকাউন্ট, 91 সংস্থাতেই 67 কোটি টাকার হদিশ। 7 কাঠা জমিতে চাষ করেই 67 কোটির মুনাফা। আদালতে তথ্য দিয়ে প্রশ্ন ED আধিকারিকদের। 91 সংস্থারই জন্ম 2017 সালের পর। ED র দাবি, ওই সময় থেকেই তুঙ্গে চাকরি বিক্রি। আদালতে ED র দাবি, চাকরি বিক্রির টাকাই ঢুকেছে প্রসন্নর সংস্থায়। চাকরি প্রার্থী রিনি সাহার বাবা মেয়ের চাকরির জন্য 8 লক্ষ টাকা দেন প্রসন্ন সাগরেদ প্রদীপকে। 2 লক্ষ টাকা সরাসরি ঢুকেছে প্রসন্নর মেসার্স সোনাপানি রেলটেক সংস্থার অ্যাকাউন্টে। টাকা নেওয়ার পর কিভাবে কারচুপি হতো সেটাও আদালতকে জানিয়েছে ED. চাকরি প্রার্থীদের তালিকা এসএসসির তৎকালীন প্রোগ্রাম অফিসারকে পাঠাতেন প্রসন্ন, সেই ইমেল উদ্ধার করেছে ED. ED মনে করছে শুধু নবম দশম নয়, একাদশ দ্বাদশের নিয়োগ, গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগেও দেদার চাকরি বিক্রি হয়েছে প্রসন্ন প্রদীপের হাত ধরে। সিবিআই এর মামলায় শীর্ষ আদালত থেকে জামিন পেয়েছিলেন প্রসন্ন, কিন্তু ভাগ্যদেবী প্রসন্ন হওয়ার আগেই প্রসন্নকে নতুন মামলায় পাকড়াও করে ED.
একা মানিক ভট্টাচার্য, একা কুন্তল, এদের দ্বারা সম্ভব? মাথার উপর আশীর্বাদ না থাকলে, অনুপ্রেরণা না থাকলে সারা স্টেট জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে কোটি কোটি টাকার চুরি সম্ভব? তাই আমরা চাই প্রসন্ন রায়, পার্থ চট্টোপাধ্যায়, এরা সব চুনোপুটি। আসল যার অনুপ্রেরণায় হয়েছে, যে মাথা, তাকে কবে ED সিবিআই জেলে ঢোকাবে? বাংলা।
আমরা তো চাইছি তদন্ত দ্রুত শেষ হোক, কিন্তু তদন্তের নামে এই প্রহসন এবং তদন্তের নামে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাকে বঞ্চনা করা বা তৃণমূল কংগ্রেসকে বঞ্চনা করা বা কালিমালিপ্ত করার প্রচেষ্টা বন্ধ হোক।
প্রশ্ন উঠছে,
প্রসন্ন রায় যদি 67 কোটি টাকা তার মুনাফা পায় এই চাকরি বিক্রি করে, তাহলে এই গোটা চাকরি দুর্নীতি বা শিক্ষা দুর্নীতির অর্থের পরিমাণটা তাহলে কত? বা প্রসন্ন রায়ের মাথায় যারা রয়েছে, অর্থাৎ প্রসন্ন রায় যাদের তালিকা পাঠাতো, তারা যাদেরকে তালিকা পাঠাতো, অর্থাৎ কিংপিন পর্যন্ত কত টাকা পৌঁছেছে এই দুর্নীতির? ক্যামেরায় সুদেবের সঙ্গে সিজার, TV9 Bangla.
বাড়ির সামনে ডাস্টবিন রাখা নিয়ে বচসা। পুরসভার সাফাই কর্মীর বাড়িতে বোমাবাজির অভিযোগ প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। বোমার আঘাতে জখম এক শিশু সহ চারজন। নলহাটি পুরসভা ১৩ নম্বর ওয়ার্ডের নতুন গ্রাম এলাকার ঘটনা। অভিযোগ, ডাস্টবিন রাখা নিয়ে পুরসভার সাফাই কর্মী রেশমা বিবির সঙ্গে প্রতিবেশী আক্তারুল শেখের বিবাদ শুরু হয়। অভিযোগ, এরপরে রেশমা বিবির বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ে আক্তারুল। বোমাবাজিতে জখম রেশমা বিবি সহ পরিবারের আরও তিনজন। ঘটনাস্থলে নলহাটি থানার পুলিশ। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত আক্তারুল শেখ।